ভাবলাম কি বৃষ্টিকাল মনে হয় চলে গেছে, কতদিন বৃষ্টি হয়ে 2 দিন একটু রোদ হলো। ও মা, সকালবেলা মানে ভোর রাত্রিতে দেখি আবার সেই বৃষ্টি নামা চলে আইছে। আমার নানির মতো করতে হবে না, কালের নামা নামছে, জোলার নামা নামছে। আমার নানি আবার এইসব ভালো কয়। ভাবলাম কি বৃষ্টি মিষ্টি মনে হয় শেষ হয়ে গেছে। সকাল সকাল রান্না বান্না তো করতে হবে, বৃষ্টি বন্যা যাই হোক বেটি মানুষের রান্না বান্না তো বন্ধ থাকে না। বৃষ্টিতে ভিজে ভিজে তো রানবো না, রানবো হলো ঘরের মধ্যে। ভাবছিলাম কি আজকে তো মুগ ডাল দিয়ে মুরগির চামড়া চুমড়ি ঠ্যাং ঠুং ওই যে মুরগি আনে ওইগুলো আর খায় না, ওইগুলো জমে গেছে। আর ওইগুলো যদি এমনি রাঁধি তা আমার একার খাতে হবে না, ও বা আনাসের বাপ শুয়েও দেখবে না। যদি ওই মুগ ডাল দিয়ে একটু ঘুটে কেটে রাঁধি ডক করে তাইলে একটু খাবে না। দুইজন মানুষ বুঝছেন, একজন যদি না খায় একজনের হয় এলো জ্বালা। আর আমাকে খালাটাও জমিদার আছে, চামড়া চুমড়া ঠ্যাং টুং এইসব খাইতে চায় না। তাই যে শুনছি যে একটু রান্না করবো, এবার আনাস বাবুর কাছে একটু পোলাও রান্না করো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এখন পোলাও আর শুধু ডাল চামড়া রান্নলেও হয়, কারণ এবার একটু গরুর মাংস বের করতেছে, সাথে একটু পটল ভাজি করতেছে। রান্না বান্না করতেছি কিন্তু মনের ভিতরে ভালো লাগতেছে না। কেমনে বুঝছেন, আমরা ধরেন শহরে থাকি, ফ্ল্যাট বাসায় থাকি, ফ্রিজেতে বারোই রান্ধি, প্রয়োজনে যে কোনো জিনিস যদি শেষ হয়ে যায় বলে দিই, লিস্ট করে দিই কি মেসেজ দিয়ে দিই, নিয়ে চলে আসে। কিন্তু যারা ধরেন গ্রামঘাটে থাকে কিষেন দিয়ে খায়, ধরেন একদিন চাল না কিনলে তাকে ঘরে খাবার থাকে না, তাকে কত চিন্তা করেন। এরকম টানা বৃষ্টি হইলে তারা তো কাজ কামও যাইতে পারে না, তাকে পোলা বানাবার থাকে বেশি। এই মানুষগুলো খাবে কি? রান্না করতেছি আর চিন্তা করতেছি আর দোয়া করতেছি, আল্লাহ এত বৃষ্টি দিও না। এমনি হচ্ছে দেশের অবস্থা ভালো না, মানুষের অর্থনৈতিক মন্দা চলতেছে সব দিকে, তারপরে যদি মানুষের কাজ কাম বন্ধ হয়ে যায় তাহলে মানুষ খাবে কি? মানুষ তো না খেয়ে মরবে। এই ভাবতেছি আর রান্না করতেছি। আর এই চামড়া দিয়ে ঠ্যাং দিয়ে সাথে আমি একটু যে লেগ পিসও দিছি, একটু একটা দুইটে লেগ পিস দিছি হচ্ছে আমার গুড্ডুটার লাগে। ও আবার চামড়া চুমড়ি ঠ্যাং ঠুং খায় না, আবার গরুর মাংসও খায় না। এখন আলাদা ওর লাগে কি রান্না করবো, কারণ এজন্য মুরগির দুইখান রান দিয়ে দিছি, ওই দিয়ে ওরে মাছ জয় খাই দেবেন। আর এই যে গরুর মাংসটা আগে রান্না করে রেখে দিছি, গরুর মাংস রান্না করতে দেরি হয়, মজা মানে খাইতে বেশ মজা লাগবে না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর আজকে আমি পোলাওটা একটু বাবুর্চি স্টাইল রান্না করবো। আগের দিন ইউটিউব থেকে একটু ভিডিও দেখলাম, এই জায়গা হচ্ছে দুধ, তারপরে ঘি, মশলা, মানে সব কিছু দিয়ে আগে পানিটারে ফুটাই গরম করে দিছি। দুধ দিছি, তেল দিছি, ঘি দিছি, আদা দিছি, জিরে বাটা দিছি, তারপরে টক দই দিছি, লেবুর রস, মানে সব কিছু দিয়ে পানিটা গরম করে পানিটা মাপে দিই। আজকে চালটা আর ভাজিনি, প্রতিদিন চালটা ভাজে রান্না করি। ভাবলাম কি আজকে একটু অন্যভাবে রান্না করে দেখি কেমন লাগে। ও মা, আজকের পোলাওটাই সবচেয়ে মজা হয়েছে। এভাবে একদিন রান্না করে দেখবেন। আমি প্রতিদিন পোলাও চালটা করে কি সুন্দর করে মচমচ করে ভাইজে তারপর রান্না করি। আজকে অবশ্য আধা ঘন্টা ভিজিয়ে রাখিছিলাম, কয়টা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর একটা গোপন তথ্য দিয়ে দিই, এই যে বর্ষাকাল আসতেছে, আর কিছুদিন পরে কাঁচা ঝালের কেজি 400-500 টাকা হয়ে যাবে। কিছু ঝাল কিনে মজুত করে রাখেন, নাইলে সামনে কাঁচামরিচের দাম কিন্তু বাইরে যাবে। রান্না বান্না করতে করতে বৃষ্টি হচ্ছে তো ভাবলাম কি একটু চা খাই, তাই একটু দুধ চা খাচ্ছি। আর এই যে দুপুরের খাবারের মানে পোলাওটা চেহারা দেখেন, ভিডিও করতে ভুলে গেছিলাম তাই যে ছবি তুলে আসছি। এই যে পোলাও, মাংস, তারপরে হচ্ছে ডালটা সব থেকে বেশি মজা হয়েছিল ডালটা। আনাস আপু কাছে ডালটা এত মজা লাগছে, তুমি এত রান্না ভালো রান্না কি করে শিখছো? আমি কই কি, ভালো রান্না রান্ধি সেদিন তো প্রশংসা করো, যেদিন একটু খারাপ হয় সেদিন তো কবা নাকি জেন্দেগিতে কোনোদিন রান্নাটা ঠিক হলো না, এত ডাহের বাজার করি রাঁধতে পারো না, আর যেদিন ভালো রাঁধি সেদিন তো ভালো করে উঠে চলে যাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।